জগত মদন ধন বন্ধু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। কাকুর বাড়িতে পুজো ছিল আজকে।
ওম শ্রী জগৎবন্ধু
আমরা যে কাজ করি সেই কাকুর বাড়িতে আজকে পুজো হচ্ছিল। দেখছো সকাল 6টা থেকে যজ্ঞ হয়ে বসে গেছিলো।
পাদস্পর্শে পবিত্রিত ভক্ত বন্ধু, মধুকর পিত মধুপদ পদ পাদস্পর্শে পবিত্রিত ভক্ত সত্য বন্ধু, মধুকর পিত মধুপদ পদ বন্ধু।
এখানে সব ব্রাহ্মণরা আরও সব মঠের সব যারা সাধু সন্ন্যাসী আছে তারা এখানে যজ্ঞ করছে। এখানে সবাই রয়েছে আর এখানে ছাদেই পুজোটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে সবাই। আর হোমের জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদেরকে না দেখলে তোমরা বিশ্বাস করবে না।
জগৎবন্ধু
আর খুব ভালো লাগছিল আমার এখানটা এসে। আর এই যে দেখছো দীন জগৎবন্ধু, যারা যেই ঠাকুরের গুরুদেবের দীক্ষা নেয়, আর এই কাকুরা জগৎবন্ধু যে আছে তাকে খুব মানেন।
পদ বন্ধু অরভয় সমাশ্রয় পরপদ বন্ধু।
এখানে দেখো সবাই বসে রয়েছে। এই দেখো আমি আসা মাত্রই ভোগ প্রসাদ পেয়ে গেলাম। এই ভোগ প্রসাদ, চিড়ে ভোগ প্রসাদ দিয়েছে, চিড়ের পোলাও। তো আমি নমস্কার করে খেয়ে নিলাম, খুব টেস্টি হয়েছিল। তো এখানে কিছুক্ষণ বসলাম, বসে পুজো পাঠ দেখছিলাম। দেখতেই পাচ্ছ সবাই ব্যস্ত আছে কাজে, যেহেতু এত বড় একটা পুজো হচ্ছে। আর এত বড় যজ্ঞ পুজো হওয়াটা তো মুখের কথা না। তো মঠ থেকে এসছে নানা ঋষি মনীষীরা আর ব্রাহ্মণ পণ্ডিতরা। দেখতেই পাচ্ছ এখানে ক্যামেরা হচ্ছে, ভিডিও ক্যামেরা, সরাসরি লাইভ হচ্ছে, জানো তো। তো আমিও এখানে কিছুক্ষণ ভিডিও করলাম, সবাই ভিডিও করছিল। এই দেখো এখানে যজ্ঞে সবাই আহুতি দেয় না, সেরকম আহুতি দিচ্ছে। তো ওখানে পুজো পাঠ হচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
আছে, সেখানে তিনি এই বন্ধু সুন্দর, তিনি নবগৌরাঙ্গ, এই নাটুয়া গৌড়ের প্রতিষ্ঠার সময় এই রহস্যময় যে এক পাগল এসে এই মূর্তি প্রতিষ্ঠার আদেশ দিয়েছিলেন, হ্যাঁ, তিনি কিন্তু বলে গেছিলেন, কিন্তু বিনা কারণে করেন। গুরু মহারাজজি বলেছেন, তিনি যখন আমেরিকায় দ্বিতীয় বিশ্ব সংঘ সম্মেলনে গেছিলেন, তখনই তিনি একটা লেকচারে প্রভুর এই লীলার পরবর্তী এখানেও লেখা আছে, বলেছেন
দেখো যজ্ঞের জায়গাটা কত সুন্দরভাবে সাজানো। আর যজ্ঞ সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত টানা হয়ে গেছে। আর কত সুন্দরভাবে সাজিয়েছে। এরপরে যজ্ঞটা শেষ হয়ে যাবে,
যে মহাপ্রভুর আগমনে কলির গর্ভ খর্ব হয়ে গেল।
দেখতেই পাচ্ছ। তার আগে যে আমাদের জগৎবন্ধুর যে মেন আচার্য তিনি এসে গেছেন।
এটা হিসাবে প্রভু বলেছেন, কলি সংখ্যা পূর্ণ বটে পঞ্চসহস্র মাহে বটে।
চলো তাকেও দেখিয়ে নিই।
এই মহাপ্রভুর জন্ম থেকে পঞ্চসহস্র মাস যদি আমরা ক্যালকুলেট করি, সময় এই 16 বছর 8 মাস একটা বিরাট আধ্যাত্মিক শক্তি সঞ্চয় করে এই মহাপ্রলয়ের আঘাত নিজ অঙ্গে ধারণ করে, জগৎজীবকে রক্ষা করার জন্য জীব নিজ অঙ্গে ধারণ করে তিনি এখন এই পাষাণ বট, মৃতবৎ হয়ে আছেন। কিন্তু মহানাম সম্প্রদায়ের যে প্রাচীন আচার্যরা, আমাদের গুরু মহারাজ, তারা বলছেন প্রভুর আপাত দৃষ্টিতে তার দেহটি মৃতবৎ, কিন্তু মজ্জা মাঝে সুপ্ত আছে প্রাণ, তার প্রাণ মজ্জায় সুপ্ত আছে, এবং অখণ্ড হরিনাম করলে তার মধ্যে প্রভুর পুনর্জাগরণ হবে। তো প্রভুর সেই শ্রীদেহ, হ্যাঁ, সুরক্ষিত আছে। প্রথমে বাংলাদেশে ছিল।
দেখো এখানে তো যজ্ঞ চলছে। এই দেখো এখানে যে এখন জগৎবন্ধু যে মেন মহারাজ আছে বর্তমানে, তিনি এসে গেছেন।
আশা রাখছি যে প্রভুর পুনর্জাগরণ হবে এবং প্রভু আবার অখণ্ড যাত্রার মতো পুনরাত্থিত হবে। এখন পূর্ণ আহুতির মাধ্যমে আমাদের মহারাজ এসে গেছেন, বর্তমান আচার্য বান্ধব বন্ধু ব্রহ্মচারী মহারাজ পূর্ণ আহুতির মাধ্যমে
আসার পরে উনি যজ্ঞের কাছে গেছেন, উনি আহুতি দেবেন, কিছু পুজো পাঠ মন্ত্র হবে, সেই জন্য সবাই উঠে দাঁড়িয়েছে। যেহেতু উনি এখন এই জগৎবন্ধু যে আছে তার মেন এখন আচার্য আছে, উনি মেন গুরু। তো এখন উনি এখানে এসে কিছু যজ্ঞের কিছু নিয়ম কাজ puja পাঠ করছেন, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আর যারা যারা যিনি জগৎবন্ধুর ইয়ে নিয়ে আছে, দীক্ষা নিয়ে আছে, তারাও দেখো।
ॐ वसो पवित्रमसि सप्तधारा वसो पवित्रमसि सहस्रधारा जगत्यापसवितुर्वसो पवित्रेण सतधारेण धुक्षकामधुक्षम। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
সামনে
ॐ पूर्णम् ॐ पूर्णम् ॐ पूर्णम् ॐ।
সামনে দাঁড়াও দেখ।
জয় জগৎবন্ধু, জয় শ্রী শ্রী গুরুপাদ
মাছ
লীলা
একদম বৈষ্ণবী
এটি
যেখানটা কোনো
কতগুলো পয়ারে উনি বিশ্লেষণ করেছেন যে একটা গ্রন্থে বন্ধু শরণমঙ্গল। এই বন্ধু শরণমঙ্গল 108টি পয়ার। এই পয়ারের ভিতরে বন্ধু সুন্দরের সমগ্র লীলাটি উনি প্রকাশ করেছেন। বহুদিন ধরে এই গ্রন্থটি মুদ্রিত হয়েছে, প্রায় এক বছর আগে না, এক বছর কম হবে, কিছুদিন আগে গুরু ভাই।
পুজো পাঠ শেষ হয়ে গেছে, এখন হোমও শেষ। তাই এখন দেখো সবাইকে হোমের টিপ দেওয়া হচ্ছে। আমিও হোমের টিপ নিয়ে নিয়েছিলাম। তো হোমের টিপ নেওয়া হয়ে গেলে এবার মেন যে ঘরের মধ্যে দীন জগৎবন্ধুর যে মেন পুজো হয় সেখানে এসছে, সেখানে এখানে নাম কীর্তন হবে। দেখো নাম কীর্তন হচ্ছে এখানে, আর এখানে আরতি পাঠ puja পাঠ চলছে, দেখতেই পাচ্ছ। একটু পরে যখন পুজো আরতি হয়ে যাবে, এই যে এখানে দীনবন্ধুর দেখছো পুজো করা হয়, তো এখানটা হয়ে গেলে তারপরে খুলে দেবে যখন, তোমাদের সাথে শেয়ার করবো। এখানে নাম পাঠ হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো আরতি হয়ে গেছে, কিছুটা আরতি চলছে। আর এই আরতির পরে দেখো এইখানে যে তোমার পঞ্চপ্রদীপ দিয়ে যে আরতিটা হবে, মেন আরতিটা এখন দুপুরবেলা, দেখতে পাচ্ছ সবাই ভিডিও করছে, যেহেতু এখন আরতি চলছে। ভগবানের উপর মানুষ বিশ্বাস তো করবেই, কারণ দেখো এই যে আরতি চলছে দেখতে পাচ্ছ। এই যে যেটা দিয়ে আরতি করছে এটা পুরোটাই যেন তো রূপোর। আর ওরা আগেরবারে আমি মাসে পুজো হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম যে এতটাই সুন্দর এই মানে প্রদীপটা, খুব ভালো লাগে আমার দেখতে গেলেই, এত সুন্দর, কি সুন্দরভাবে আরতি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ।
হরে পুরো জগৎ বন্ধু
তুমিও নাও। ওই ঠাম্মাটা দিয়েছে।
হাতে
ওপরে যান, প্রসাদ দিচ্ছে। ওপরে যান, ওপরে যান, এখানে পাদুকা পাবে তো, জায়গাটা খালি। ওপরে যান, ওপরে যান।
মিষ্টি খেয়ে নেবো। আমি তো মিষ্টি জানি না, ওই মাথায় দিতে না। এখন
আস্তে আস্তে দিয়ে আসুন।
তোমার সাথে আমি বেশি কথা
নাও।
এই মা খাওয়ার মতো দিয়েছে, মানে একটু টেস্ট হয়েছিল। মা বলছে
খাবার সব রকম দিতে পারে না।
প্রসাদ করে সবাই মিলে তারপরে
আসলে
ছিল নারকেল
বলো শুধু অল্পই দাও,
মানে মানে পুরোটা করতে পারবো না।
অন্য দাও।
এরপর দিয়েছে মিক্সচার, মিক্সচার ছিল একদম ভালো, আমি নারকেল দেখতেই পাচ্ছ। তারপরে এই পোলাও ছিল, তার সাথে চিড়ের পোলাও ছিল। তারপর আজকে এত নিরামিষ হয়েছিল খেতেই পারছি না। আজকে এত সুন্দর টেস্ট হয়েছিল তোমাদেরকে বলছি। আমার ছেলে তো বললো খুব ভালো হয়েছে, কেননা ও পনির খায় না, এখানে বসে খাইবো বলছে ভালো হয়েছে। তোমাদের দাদাভাইও খাচ্ছে, সবাই আমরা একটা টেবিলেই বসেছিলাম খেতে। এই দেখো আমি তো খেতেই পারছিলাম না, দেখতেই পাচ্ছ। তারপরে এসেছিলো চাটনি, আর তার সাথে ছিল গুড়ের পায়েস, যেটা একদম অসাধারণ খেতে হয়েছিল। আর সাথে ছিল মিষ্টি রসগোল্লার সন্দেশ। তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।